গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি আজকে ভালো নেই, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, তাই জন্য কিচ্ছু করতে পারছি না। সকাল সকাল কি বলবো আর, একদম এখন বেজে গেছে আটটা দশ হবে, রান্নাঘরে যাচ্ছি। মানে মোটামুটি মাছ আর সবজিগুলো কেটেছি। সকালে উঠে একটুখানি ঘর বাড়িগুলো মুছে নিয়েছিলাম পরিষ্কার করে। আর আজকের তো ছেলে যেহেতু কালকে চলে যাবে হস্টেলে, ওই জন্য মনটাও খারাপ, শরীর খারাপ, মন খারাপ, সবই খারাপ। আর এই যে ছেলে বসে এখানে এখনো টিভি দেখছে, কি দেখছে সকালবেলা? ক্রিকেট খেলা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়াশোনা কিচ্ছু নেই।
ক্রিকেট খেলা শেষ হয়ে শেষ হয়ে গেল খেলা।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আমার ডোনাটুকু আগে হোস্টেলে চলে যাবে জানো, আবার সবাই কবে দেখতে পাবে? রবিবার করে দেখতে পাবে, তাও এই রবিবার পাবে না, তাই তো? সে পরের রবিবার দেখতে পাবে, তাই তো শুনমনি? হুম, না, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
না।
চল রান্নাঘরে যাই, কড়া বসানো আছে, গরম হয়ে গেছে কড়া।
Good morning, good মর্নিং বাবু।
গুড মর্নিং বাবু, ও বাবা বলে গুড মর্নিং বাবু। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়ে ছেলের সঙ্গে গিয়ে গোপ্তানি দিচ্ছিলাম। তারপরে দেখো এদিকে ঝিঙে কেটে নিয়েছি, এদিকে মাছ কাটা হয়ে গেছে, হয়ে গেছে একটা চচ্চড়ি রান্না। শরীরটা এত খারাপ আজকে দু তরকারি ভাত করবো, কিছুই করব না, মাছের ঝোল আর চচ্চড়ি ব্যাস এই। আর ওই মাছের ঝোলেরই সবজি কিছুটা আগে নিরামিষ করে তুলে নেবো তরকারি বড়ি আলু দিয়ে, আর আমাদের কিছুটাতে মাছ দেবো, মানে আমি আর আমার ননদ নিরামিষ খাবো, আর বাকি আমার ছেলে আর ওর জেঠু আর কি মাছ খাবে। তো এভাবেই আজকে দেখো একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা চচ্চড়ি চাপিয়ে দিয়েছি। ওই বেগুন, কাংরোল, তারপরে তোমার ঝিঙে, তারপরে ডাঁটা, আলু সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। আর এদিকে দেখো বড়িটা ভেজে তুলে নিলাম, আর আলুটা তো সিদ্ধ করাই আছে মাছের ঝোলে। আর এদিকে আমি একটুখানি ঝিঙে দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো আর নুন, হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি মাছের ঝোলটা আজকে করে নেব। তো আলুটাও ওর সঙ্গে দিয়ে দিলাম। আলুটা বেশি ভাজলাম না, কারণ কি আলু তো সেদ্ধ করাই রয়েছে, সেই জন্য আলু বেশি ভাজার দরকার হয় না এই মাছের ঝোলটা। আর ঝিঙে থেকে তো এমনিতেই জল বেরোয়, ওই জন্য খুব বেশি জলও কিন্তু দিলাম না। এদিকে দেখো ওদিকে গামলাতে করে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি মানে মাছটা ভেজে নিয়ে ওই তরকারি কিছুটা আমি দিয়ে দিলাম। এদিকে দেখো বড়ি আলুর নিরামিষ তরকারিও হয়ে গেল, আর ওদিকে রান্নাও হয়ে গেল মাছের ঝোল। এদিকে দেখো মাছের ঝোল, ছেলের জন্য একটু মটন ছিল, এক পিস মাছ কালকেকার ছিল। জামাই ষষ্ঠীর দিন সকাল থেকে নেই কারেন্ট, আর ছেলে পাগলা হয়ে যাচ্ছে, ফোন দেখতে পারে না।
গরম।
আমার ফোন থেকে নিচ্ছে, সে ফোনের নেটও চলছে না, ওয়াইফাই নেই। আর ভাত খেতে বসেছে দেখো ফোনটা নিয়ে, বলে আজকেই আমি লাস্ট তো ফোন দেখবো, আর তো দেখবো না, কালকে থেকে তো চলে যাবো। আর কি বলবো বলো তো,
এই মাছ খাবো নি,
খেতে হবে না, যা এবার উঠে পড়, খাওয়া হয়ে গেছে তো তোর।
কাতলা মাছ নেট পাচ্ছে না।
হুম, কি করবো বল, কারেন্ট না থাকলে কি করবো বল।
আমারটা।
এমনিতেই দেখো ছেলেটার আজকে মন খারাপ, চলে যাবে কালকে। আর তার মধ্যে দেখো আজকে বন্ধু বান্ধবরাও কেউ নেই, কারণ কি সবাই গেছে জামাই ষষ্ঠীতে, মানে ওর বাবা মার সঙ্গে সবাই চলে গেছে মামার বাড়িতে, সেই জন্য ছেলে খেলতেও যেতে পারছে না। টিফিনটা খেয়েছে সকালবেলা, টিফিনে তো ভাতই খাই তো প্রত্যেক দিনই। তো আমি দেখো স্কুলের জামা কাপড় সব নিয়ে এসেছিলাম আয়রন করে দেবো বলে, তো মোজা, স্যান্ডো গেঞ্জি, বেল্ট, টাই, তারপরে দু রকম বিছানার চাদর, মানে দুরকম মানে একটা কেচে দিই আর একটা মানে পেতে দিই, তো দুটো চাদরই নিয়ে চলে এসেছিলাম, বালিশের ওয়ার, সমস্ত কিছু, প্যান্ট জামা, কিছুটা প্যান্ট জামা ওখানে রাখা রয়েছে আর কিছুটা এখানেও রয়েছে। তো যেগুলো নিয়ে এসেছিলাম কাচার জন্য আর কি, সেইগুলো সব কেচে কুচে গুছিয়ে নিয়ে যাব। আর এগুলো ব্যাগ প্যাকিং করে নেবো। আর এটা হলো সব থেকে মায়ের কষ্টকর কাজ, কিন্তু কি করব, ছেলে তো চলে যাবে, সব কিছু গুছিয়ে দিতে হবে, মায়ের দায়িত্ব, যেরকম মায়ের কষ্টও হচ্ছে কিন্তু সেরকম গুছিয়ে তো ছেলেকে দিতে হবে, নাহলে ছেলের তো ওখানে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক আমি সমস্ত কিছু গুছিয়ে দিলাম, ওর ছাতা দিলাম, তারপরে ওর টিফিন বক্স, তারপর জলের বোতল, ওর ফ্লাক্স, ফ্লাক্সে জল গরম দেয়, জল গরমে ও বোর্নভিটা খায়। ও যেহেতু দুধ কমপ্লান এসব খেতে পারে না, তো ওই বোর্নভিটাটা দিয়ে একেবারে কোনো হেলথ ড্রিঙ্ক না খেলে হয় বলো বন্ধুরা? জানি বোর্নভিটাতেও কিছু হয় না, তবুও কিছুটা সকালবেলা চারটে বিস্কিট খেয়ে খেলে অন্তত পেটটা ভরে যায়, সেই জন্য। আর খাবার তো সমস্ত কিছু আমার কিনে দিয়ে আসতে হয়, যদিও এখনও খাবার দাবার কিনতে যাইনি, বিকেলবেলা আমি আবার যাব খাবারগুলো কিনতে। শরীরটা খুব খারাপ তাই এবেলাতে গেলাম না। আর বিকেলে গেলে টাটকা ফলটা কিনতে পারবো, কারণ এখনও এক সপ্তাহ, এক সপ্তাহেরও বেশি ওখানে আমি যাব না, কারণ যেহেতু বৃহস্পতি, আজকে এটা বুধবারের ব্লগ, আর বৃহস্পতিবার ওকে দিতে যাব। আর শুক্র শনি রবি রোববার আমি আর যাচ্ছি না, আবার পরের রোববার কিন্তু ওর সঙ্গে দেখা করতে যাব। মানে পুরো দশ দিনের খাবার ওকে কিনে দিতে হবে, একটু চিড়ে ভাজা মুড়ি টুড়ি যা যাবতীয় আছে সমস্ত কিছু, বিস্কিটের প্যাকেট ট্যাকেট সবই কিনতে যাব, কিন্তু সেটা বিকেলবেলা, এবেলা আর নয়। আর ছাতা টাতাগুলো ওগুলো সব নিয়ে চলে এসেছিলাম, ছাতার বাঁটটাও ভেঙে গেছিলো তাই জন্য। আর রোদ্রের সময় ছাতা তো কাজেই লেগে যাবে আমাদেরও, তাই ছাতাও নিয়ে নিলাম। আর জলের বোতল, ফ্লাস্ক যেগুলো এনেছিলাম সব মেজে গোছে গুছিয়ে দিলাম। এখনও নুন চিনি কিছুই গুছিয়ে দিইনি। চিনিটা লাগেও বোর্নভিটার সঙ্গে এক চামচ দিয়ে খায়, আর নুনটা হয়তো কখনো মুড়ি মেখে খেলো শসা টসা দিয়ে, তখন একটু নুনের প্রয়োজন হয়, তো চিনি নুন সবই দেবো, সেগুলো গোছানো হয়নি। বিকেলবেলা খাবারের ব্যাগটা এই ব্যাগে গুছিয়ে নেব, তাই এই ব্যাগটা আমি খালি রাখলাম। কিন্তু বইয়ের ব্যাগটা এত ভারী হয়েছে যে আর কি বলবো তোমাদেরকে, সমস্ত বই খাতা গুছিয়ে নিয়ে চলে এসেছিলো। তো এখনও টুকিটাকি জিনিসপত্র এদিকে আছে, ওর টর্চটাও নিয়ে এসেছিলাম আজকে, চার্জ দিয়েও দিয়ে দিলাম। তো সমস্ত যা যা উপকরণ মানে ওখান থেকে জিনিসপত্র নিয়ে এসেছিলাম। আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে এখানে রং পেন্সিলগুলো ওখানে লাগবে কিনা, ও বলছিল না। তাও আমি বললাম যে না, এখন ড্রয়িংয়ের আঁকা টাকা দিচ্ছে, যদি লাগে। তো বললো মা ক্যামেলের রংটা দিও না, পোলোর রংটা দাও। তাই পোলোর রংটা আবার ওকে জিজ্ঞাসা করে সেটা আবার বের করে দিলাম। আর দুটো ব্যাগ অলরেডি দেখো গোছানো হয়ে গেছে, আর আরেকটা ব্যাগে খাবারের ব্যাগ নেব এই। আর ওর বাবাকে কালকে ছুটি নিতে বলেছি, কারণ আমি এই তিনখানা ব্যাগ নিয়ে ছেলে নিয়ে যেতে পারবো না। ছেলে যদিও একটা ব্যাগ ক্যারি করবে, কিন্তু বইয়ের ব্যাগটা এতটাই ভারী, তার সঙ্গে আলাদা একটা ব্যাগ নিতে পারবো না। যেহেতু তিন চারটে মানে অটো, বাস, ভেসেল এই করে করে যেতে হবে, তাই জন্য বারবার গাড়ি ভাড়াও বের করতে হয়, ফোনটা ইউজ করতে হয়। তো সমস্ত কিছু এত কিছু নিয়ে যাওয়া যাবে না, যেহেতু ছুটির পর প্রথম যাচ্ছে আজকে, তোর বাবাকে ওই জন্য নিয়ে যাচ্ছি। ওর বাবাকে ছুটি নিতে বলেছি। আমি প্রত্যেকবার একাই যাই, কিন্তু মাঝে মাঝে ওর বাবাকে মানে ওর বাবা হয়তো মাসে একবার যায়, আর আমি তারপরে প্রত্যেক সপ্তাহতেই যাই। কিন্তু এবারে প্রতিবার, আগেরবার আমি দিয়েও এসেছিলাম, কিন্তু এবারে তো বই খাতা যাবে, আগেরবার এসেছিলো খালি হাতে, তখন তো বই খাতা দেয়নি, আর এবারে এসছে বই খাতা নিয়ে, তাই জন্য একটা এক্সট্রা ব্যাগ হয়েছে, আর অনেক খাতা অনেক বই তো সব নিয়ে চলে এসছে সেই জন্য। তো চলো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো বলো। আর তারপরে দেখো মা ছেলেতে তরমুজ খেয়ে নিচ্ছিলাম, কারণ তরমুজটা কেনা হয়েছিল, ওর পিসি কিনেছিল, আর ও চলে যাবে বলে দেখো তরমুজটাও কেটে নিয়েছে।
পাটা ছড়া। দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়েছি, নিয়ে আর একটুখানি এই যে কি আমার ছেলে দৌড়ে গেল, কি রাবড়ি আইসক্রিম বাবু খাচ্ছিস? আজকে ছেলের সঙ্গে বসে রাবড়ি আইসক্রিমটা খেয়ে নি, আর কাল থেকে তো ছেলে চলে যাবে এখন। ও এখন ওইটাই শুধু লাস্ট, আজকে যা কাজ করছে বলছে আজকেই সব লাস্ট। এখন হোস্টেলে যাবে, কবে বাড়ি ফিরবে জানে না, সেই জন্য এখন সেই পুজোতে ছুটি, চার পাঁচ মাসের ব্যাপার। তো যাই হোক, তোমরা সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ রেখো, আশীর্বাদ করো সবাই যেন আমার ছেলেটা ওখানে ভালো থাকে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে কিন্তু সবাই মিলে আশীর্বাদ করো। চলো এখন টাটা।